পৃথক দুই জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণ ব্রাউন সুগার সহ মোট তিনজন মাদক কারবারিকে গ্রেফতার করল police. গভীর রাতে বৈষ্ণবনগর থানার এলাহিটোলা এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক কারবারিকে গ্রেফতার করে police. ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে 275 গ্রাম ব্রাউন সুগার। police জানিয়েছে, ধৃত দুজনের নাম দিবাকর মণ্ডল এবং রাজেশ মণ্ডল। এদের বাড়ি malda র বৈষ্ণবনগর থানার সুখদেবপুর এলাকায়। অন্যদিকে এদিন রাতে আলিপুর এলাকা থেকে এক মাদক কারবারিকে গ্রেফতার করেছে কালিয়াচক থানার police. ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে 281 গ্রাম ব্রাউন সুগার। ধৃতের নাম ধনঞ্জয় ভকত। মাদক কারবারি ওই ব্রাউন সুগারগুলি বাইরে কোথাও পাচার করার পরিকল্পনা নিয়েছিল। দুই জায়গায় উদ্ধার হওয়া ব্রাউন সুগারের মূল্য প্রায় 55 লক্ষ টাকারও অধিক, এমনটাই police সূত্রে জানা গিয়েছে।
अराउंड रिटेल प्राइस का drugs suspected brown sugar ধরা হয়েছে আর তিনজনকে arrest করা হয়েছে। আগেও আমরা যে মেন আমরা চাইছি কি আমরা যে ক্যারিয়ার্স আছে, ক্যারিয়ার থেকে আমরা যে মেন যে প্রডিউসার আছে ওনাকে যদি আমরা টার্গেট করতে পারি আর যে ফাইন্যান্সিয়াল লিঙ্কেজেস আছে ওটাকে যদি আমরা টার্গেট করতে পারি, তাহলে হয়তো আমরা বেশি ইম্প্যাক্ট করতে পারবো drugs ট্রেডকে। তো এর জন্যে।
ধৃতদের বৃহস্পতিবার malda আদালতে পেশ করে তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাবে police. malda থেকে প্রশান্ত দাসের রিপোর্ট, Onkar Bangla.